প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালে তোমাদের যে বাংলা পরীক্ষা ছিল তা কিছুক্ষণ আগেই সমাপ্ত হয়েছে। তোমাদের পরীক্ষা নিশ্চয়ই সবার খুবই ভালো হয়েছে। সমস্ত প্রশ্নই কিন্তু আমাদের চ্যানেলের সাজেশন থেকে কমন তোমরা পেয়েছো। চলো যে সমস্ত শর্ট প্রশ্নগুলো এসেছিল তার আলোচনা করি। প্রথম এমসিকিউ প্রশ্নের উত্তর হয়ে যাবে নিখিল। দ্বিতীয় এমসিকিউর প্রশ্নের উত্তর হবে সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তৃতীয় প্রশ্নের উত্তর হয়ে যাবে ফাঁপি। চতুর্থ প্রশ্নের উত্তর হয়ে যাবে 31টা। পঞ্চম শেষ লেখা। পরের প্রশ্নের উত্তর হয়ে যাবে হরিণের মাংস তৈরি করার কথা। 7 নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জলের অন্ধকারে ধূসর ফেনাই। পরের প্রশ্নের উত্তরটি হয়ে যাবে জঙ্গলে। তারপরের প্রশ্নের উত্তরটিও হবে জঙ্গলে। 10 নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে যাবে নেপথ্যের হারমোনিয়াম বাদক। 11 নম্বর প্রশ্নের উত্তরটি হবে রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। 12 নম্বর প্রশ্নের উত্তরটি হয়ে যাবে দিলদার। তার পরের প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। 14 নম্বর দাগের প্রশ্নের উত্তর মোহনীয় রোম। 15-র উত্তরটি হবে তিনবার। 16-র উত্তরটি ব্লুমফিল্ড। 17-র উত্তরটা একটু ডাউট আছে, এই উত্তরটি তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে। 18-র উত্তরটি হবে বিনোদ বিহারী মুখোপাধ্যায়। 19 নম্বর প্রশ্নের উত্তরটি হবে জ্যোতিরিন্দ্র মৈত্র এবং 20 নম্বর দাগের প্রশ্নের উত্তরটি প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 21 নম্বর প্রশ্নের উত্তর ঢাক। 22 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে ঋত্বিক ঘটক। এই এমসিকিউ প্রশ্নগুলো এবছর তোমাদের পরীক্ষায় এসেছিল। যে সমস্ত এসএকিউ প্রশ্ন এসেছিল, চলো তার উত্তরগুলি আমরা এবার দেখে নিই। বুড়োকর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? প্রশ্নের উত্তরটি তান্ত্রিক ও ছোট বউয়ের বাবাকে। দ্বিতীয় প্রশ্নটি, এ অন্যায় নয় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন? প্রশ্নের উত্তরটি, মৃত্যুঞ্জয় জানিয়েছেন যে সে না খেলে তার অসুস্থ স্ত্রী সে অন্ন গ্রহণ করবে না। এখানে এই অন্যায় অত্যাচারের কথা বলা হয়েছে। সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। বাজারে কি কি জিনিসের দোকান ছিল? প্রশ্নের উত্তর, 3টি চায়ের দোকান, 2টো সন্দেশের দোকান, 3টি পোশাকের দোকান, একটি মনোহরির দোকান এবং 2টি মুদিখানা। এর অথবা প্রশ্নটি, তারপরেই দেখা গেল একটি অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? প্রশ্নের উত্তরটি, ভারতবর্ষ গল্পের শেষের দিকে দেখা যায় যে বুড়ির মরাটা হঠাৎ নড়ে উঠল। এটিই ছিল অদ্ভুত দৃশ্য।
পরের প্রশ্নটি, কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? প্রশ্নের উত্তর, কঠিনই হল সত্যের স্বরূপ এবং সে কখনো কাউকে বঞ্চনা করে না বলে কবি কঠিনকেই ভালোবেসেছিলেন। পরের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবি মনে করেন? প্রশ্নের উত্তর, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জন্ম নিয়েছে তীব্র ক্রোধের। পরের প্রশ্নটি, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? প্রশ্নের উত্তরটি, হরিণটিকে গুলি করে মারাই নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়েছিল। পরের প্রশ্ন, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? প্রশ্নের উত্তর, শোভাযাত্রীদের মিছিল ফিরিয়ে দেবার জন্য। পরের প্রশ্ন, কাম অন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? প্রশ্নের উত্তর, মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন প্রমোটার কালীনাথ সেন। পরের প্রশ্ন, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? প্রশ্নের উত্তর, পাথর তুলতেই দেখা গেল জলের ঝর্ণা বেরিয়ে এসেছে। 10 নম্বর দাগের প্রশ্নের উত্তর এবং 11 নম্বর দাগের প্রশ্নের উত্তরটি পরে তোমাদের করিয়ে দেওয়া হবে। চলে যাচ্ছি সর্বশেষ এসএকিউ, ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? প্রশ্নের উত্তর হয়ে যাবে কৃত প্রত্যয়। তোমরা দেখতে পাচ্ছ কোন কোন বড় প্রশ্ন এবছর তোমাদের পরীক্ষায় এসেছিল। আশা করছি প্রতিটা বড় প্রশ্নই তোমরা এবছর আমাদের সাজেশন থেকে কমন পেয়ে গেছো। লাস্ট মিনিট আমাদের চ্যানেলে যা যা সাজেশন পোস্ট করা হয়েছে সমস্ত বড় প্রশ্নই কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে কমন পেয়েছো। পরীক্ষা তোমাদের কেমন হয়েছে সেটা জানাতে একদমই ভুলো না। আমরা যে সাহিত্যের ইতিহাসের প্যাটার্ন দিয়েছিলাম এবং রচনার যে প্যাটার্ন দিয়েছিলাম সেটাও কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা সম্পূর্ণ কমন পেয়েছো। এখনও তোমরা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের সাথে যুক্ত হও এরকমই সাজেশন পাওয়ার জন্য। তোমাদের পরীক্ষা কেমন হলো, কত শতাংশ প্রশ্নের উত্তর তোমরা আজকের পরীক্ষায় করে এলে সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না।